হাই কিউটি ভাইরা, এই আর্মিটা আমাকে স্টোরি বলেছিল। আমি এই আর্মিটার কথা মতো স্টোরিটা বানানোর চেষ্টা করেছি। I hope তোমাদের ভালো লাগবে। জাংকুক আর বাকি সবরা কোথায়? আজ আমি তাড়াতাড়ি চলে এলাম না আমার ঘড়ি খারাপ হয়ে গিয়েছে? ধাপ্পা। জাংকুক, কাকে খুঁজছিলিস? কাকে আবার, তোকে। ওহো, আমার কথা খুব বেশি মনে পড়ে। তোকে কি করে বলি যে জাংকুক, তোর কথা যে আমার সবসময় মনে পড়ে। কি হলো, কি ভাবছিস? কিছু না। এইদিকে আয় তুই। আগে এটা বল, এতদিন কলেজে কেন আসছিলিস না? কেন রে, আমাকে অনেক বেশি মিস করছিলিস বুঝি? ফালতু কথা ছাড়, যেটা জিজ্ঞাসা করেছিস সেটা বল। জাংকুক, আমার শরীর ভালো ছিল না। কি? এখানে আয়। তোর শরীর ভালো ছিল না সেটা আমাকে বলার প্রয়োজন মনে করিসনি তুই। এখন তুই ঠিক আছিস তো? তে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে এইসব জাংকুক? দেখ না সুগা, ও অসুস্থ হয়ে পড়েছে আর আমাকে বলেনি। তে, তুই এটা মোটেও ঠিক করিসনি। জাংকুক না তোর বেস্ট ফ্রেন্ডের থেকেও বেশি কিছু? জিমিন, যেই জাংকুক তে বলতে পাগল, তোর বিয়ের নাম শুনলে বাঁদরের মতো মুখ করে বসে থাকে, তুই তাকেই বলিসনি। জিমিন, তুই আমাকে বাঁদর বললি? হ্যাঁ বলেছি। কি করবি তুই? দাঁড়া বলছি কি করব আমি। থাম তোরা দুজন, ঝগড়া করিস না। আমার মনে হয় লাস্ট টাইম যখন আমরা নদীর ধারে ঘুরতে গিয়েছিলাম তারপরই হয়তো তে অসুস্থ হয়ে পড়েছে। তারপরই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু আমরা অনেক মজা করেছিলাম। হ্যাঁ তে, আমরা অনেক ফান করেছিলাম। আমরা কি শুধু বসেই থাকবো? মোটেও না। তাহলে চল ফান করি।
एक दफा ही तू मिला था, मैं तेरा हो गया, फिर से तुमको देख पाता,
চল জলে নামবো চল।
खो गया, पर ना रास्ता मालूम न तेरा नाम पता मालूम, ना रास्ता मालूम न तेरा नाम।
पता मालूम, कैसे मेरे प्यार ने तुझ।
সত্যি অনেক মজা করেছিলাম। হুম, তাই না জাংকুক? তে কোথায় তুই? আরে আমি এখানে, কি হয়েছে? তে দেখ, একটু পরে জাংকুক আসবে তোকে নিতে। জানি না ও তোকে কোথায় নিয়ে যাবে, বাট যেখানেই নিয়ে যাক না কেন তুই আজ ওকে বলে দিস তুই ওকে ভালোবাসিস। জিমিন, জিমিন বললে কিছু হবে না, ওকে ভালোবাসিস সেটা তোকেই বলতে হবে। তে তে ওই দেখ এসে গিয়েছে। জাংকুককে বলে দিস, তোর ভালোর জন্যই বলছি, সময় থাকতে জাংকুককে বলে দে তুই ওকে ভালোবাসিস। তে চল আমার সাথে। কোথায় জাংকুক? আরে চল না, দেখতেই পাবি। এইখানে? হুম, তোর তো এই জায়গাটা অনেক ভালো লাগে। দেখি পাটা দে। জাংকুক তার পকেট থেকে একটা বক্স বের করে। নূপুর? হ্যাঁ, তোর ভালো লাগেনি? অনেক সুন্দর এটা, কিন্তু জাংকুক, এটা ফিল কর। জাংকুক, তুই হঠাৎ নূপুর কেন নিয়ে এলি? আনবো না আবার, নদীতে তোর নূপুরটা হারিয়ে যাওয়ার পর তুই তো শাকচুন্নির মতো কান্না করছিলিস, আর আমার তোকে শাকচুন্নির মতো দেখতে একদমই ভালো লাগে না, তাই তো নিয়ে এলাম। কি? আমি শাকচুন্নি? হ্যাঁ। সত্যি জাংকুক, এইটা অনেক সুন্দর, আমার আগেরটার থেকেও বেশি। আরে সুন্দর হবে না, আমি দিয়েছি বলে কথা। এই নূপুরটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এটা তুই দিয়েছিস জাংকুক। এটা আমি সব সময় পরে থাকবো, কখনো খুলবো না। কি রে, কি ভাবছিস? তে জাংকুককে বলে দে তুই ওকে ভালোবাসিস। জাংকুক, কিছু কি বলবি? Actually I love you. আরে এটা বলতে এত ঘাবড়াচ্ছিস কেন? As a friend I love you too. চল আমি আসি, bye. As a friend I love you too.
আমি তোমাকে অ্যাজ আ ফ্রেন্ড ভালোবাসিনি জাংকুক, আমি তোমাকে ফ্রেন্ড হিসাবে ভালোবাসি না। জাংকুক, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ফ্রেন্ড হিসাবে না। এই এক সপ্তাহে তে জাংকুককে তার ভালোবাসার কথা বারবার জানিয়েছে, কিন্তু জাংকুক এটাকে মজা হিসাবে উড়িয়ে দিয়েছে। জাংকুক, জাংকুক শোন না আমার কথা, আমি তোকে ভালোবাসি অ্যাজ আ ফ্রেন্ড হিসাবে না। প্রতিদিন এক কথা, তুই এবার থামবি? তোর এই এক কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গিয়েছি। জাংকুক, তুই একবার আমাকে ভালোবেসে তো দেখ। ইনাফ তে, ইনাফ। এখনো যদি তুই এই কথাগুলো বলে যাস তাহলে সরি, আমি আমাদের ফ্রেন্ডশিপটা টিকিয়ে রাখতে পারবো না। এই বলে জাংকুক চলে যায়। তে, কি হলো? ও তো আমাকে একটা সুযোগও দিচ্ছে না। হার মানিস না তে, তুই যেমন ওকে ভালোবেসেছিস দেখবি জাংকুকও একদিন তোকে ভালোবাসবে, শুধু হার মানিস না। জাংকুক হয়তো এখন ওর ফিলিংসটা বুঝতে পারছে না তোর জন্য, তাই হয়তো এমন করছে, কিন্তু তুই হার মানিস না। আমি শুধু জাংকুককে ভালোবেসেছি আর শেষ পর্যন্ত ওকেই ভালোবেসে যাব। জাংকুক আমাকে ভালোবাসুক বা নাই বাসুক, আমি ওকে শেষ পর্যন্ত চেয়ে যাব। তে আমার সাথে চল, আমি তোকে কারোর সাথে দেখা করাবো। কার সাথে জাংকুক? চল না তে, তুই দেখতেই পাবি, তাড়াতাড়ি চল। জাংকুক তে হাত ধরে টেনে ওর সাথে নিয়ে যেতে থাকে। জাংকুক, তুই কার সাথে দেখা করাবি আর তোকে অনেক বেশি খুশি লাগছে? আমি যার সাথে তোকে দেখা করাবো তে, সে আমার জন্য অনেক বেশি স্পেশাল। কি হলো জাংকুক? ওই কি দেখছিস তুই? কাকে দেখছিস তুই? ওয়াইন। জাংকুক।
তে, ওয়াইন আমার গার্লফ্রেন্ড, এটা আমি তোকে সবার আগে জানাতে চেয়েছি। জাংকুক চলো। চলো ওয়াইন। জাংকুক আর ওয়াইন চলে যায়। তে ওখানে দাঁড়িয়ে ওদেরকে দেখতে থাকে। কেন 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 আমার সাথে এমনটা হয়? জাংকুক, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তুমি ওই ওয়াইনকে ভালোবাসো। জাংকুক, বিশ্বাস কর, আমি তোকে অনেক ভালোবাসি, অনেক। জাংকুক, ও এইসব কি বলছে? আরে ওয়াইন, তে অ্যাজ আ ফ্রেন্ড আমাকে লাভ করে। না জাংকুক, আমি তোকে ফ্রেন্ড হিসাবে ভালোবাসি না, আমি তোকে গার্লফ্রেন্ড হিসাবে ভালোবাসি, আর আমি সারাটা জীবন তোর সাথে থাকতে চাই। তুই এইসব কি বলছিস? যা বলছি ঠিক বলছি। I love you Jungkook. Jungkook তেকে চড় মারে। তে, তোকে শুধু আমি আমার ফ্রেন্ড মানি, আর কিছু না। কিন্তু জাংকুক, আমি যে তোকে ফ্রেন্ডের থেকেও বেশি কিছু মনে করি। ইনাফ তে, আমি তোর সাথে ফ্রেন্ডশিপটা রাখতে চাই না। আজ থেকে তুই আমার ফ্রেন্ড না। চলো ওয়াইন। দাঁড়া জাংকুক, তুই এটা তের সাথে ঠিক করলি না। Shut up Jimin. You shut up Jungkook. তুই খুব তাড়াতাড়ি বুঝতে পারবি কার জন্য তুই কাকে ছেড়েছিস। একটা কয়লার জন্য তুই তোর হিরেকে ছেড়ে দিলি। জাংকুক জিমিনকে কিছু বলে না, ওয়াইনের হাত ধরে ওখান থেকে চলে যায়। এই এক মাসে তে একবারও কলেজে যায় না, জাংকুকও তের কোনো খোঁজ নেয় না। এই এক মাসে তের পরিবারের লোকরা তের বিয়ে ঠিক করে দেয়, আর আজ তের বিয়ে। আমি আমি এই বিয়েটা করতে চাই না। আমি তো জাংকুককে ভালোবাসি, আমি শুধু ওকে চাই। আমি এই বিয়েটা কিছুতেই করতে চাই না।
জাংকুক, জাংকুকই পারে এই বিয়েটা ভাঙতে। জাংকুক, আমি জাংকুককে কল করি। তে জাংকুককে কল করে, জাংকুক তের কল ধরে। হ্যালো জাংকুক, জাংকুক, আজ আমার বিয়ে। কংগ্রাচুলেশন। জাংকুক, আমি মজা করছি না, সত্যি আজ আমার বিয়ে। কিছু কর, এই বিয়েটা ভাঙ তুই। কেন আমি বিয়ে ভাঙতে যাব কেন? জাংকুক, আমি তোকে ভালোবাসি। আমি বাসি না। জাংকুক, জাংকুক, তুই বুঝতে পারছিস আমার বিয়ে হয়ে যাচ্ছে। তোর কি হলো না হলো এতে আমার কোনো যায় আসে না। তে জাংকুককে বারবার বলতে থাকে তার বিয়ে ভাঙার কথা। জাংকুক রেগে গিয়ে তেকে অনেক কথা শোনায়, অনেক অপমান করে। জাংকুকের কথা শুনে তে পাথর হয়ে যায় আর এই বিয়েটা করে নেয়। আমার এত খারাপ কেন লাগছে তের বিয়ের কথা শুনে? তের কান্না শুনে আমার এত কষ্ট কেন হচ্ছে? আমি কি সত্যি অনেক বড় ভুল করে ফেললাম? তুই খুব তাড়াতাড়ি বুঝতে পারবি কার জন্য তুই কাকে ছেড়েছিস। একটা কয়লার জন্য তুই তোর হিরেকে ছেড়ে দিলি। জাংকুক এইসব ভাবছিল, তখনই জাংকুকের ফোনে ওয়াইনের কল আসে। জাংকুক ওয়াইনের সাথে কথা বলতে থাকে। দেখুন, আমি এই বিয়েটা করতে চাইনি, আমাকে ফোর্স করা হয়েছিল এই বিয়েটা করার জন্য। দেখ, আমি এত কিছু শুনতে চাই না, আমার শুধু তোকে চাই আর তোর শরীরটা চাই। ছি, আপনি আমার কাছে আসবেন না। তোর কাছে না গেলে তোকে ভোগ করব কিভাবে? আপনি আমার কাছে আসবেন না, আমাকে ছোবেন না আপনি। তা কি করে হয় বউ, আজ আমাদের ফার্স্ট নাইট আর আমি কিছু করব না। এই বলে বোগাম তের কাছে যায়, তেকে ফোর্স করতে থাকে। ছাড়ুন, ছাড়ুন বলছি আমাকে, ছাড়ুন। তুই এটা ঠিক করলি না, দেখ এবার তোর অবস্থা কি করি। এই বলে বোগাম তের কাছে আবারও যেতে থাকে। তে একটা ছুরি ধরে নেয়। কি কি করছিস? ছুরিটা নিচে রাখ। আমার কাছে আসবেন না, নাহলে এই ছুরিটা দিয়ে আপনাকে মারতে আমি একবারও ভাববো না। বোগাম ভয়তে রুম থেকে বেরিয়ে যায়। তে ধপ করে নিচে বসে পড়ে।
কোন লোকের সাথে আমার বিয়ে হয়েছে যে কিনা শুধু আমার শরীরটা চাই। তে তার রুম থেকে অন্য রুমে কিছু শব্দ শুনতে পায়। তে কৌতূহলবশত রুম থেকে বের হয়ে সেই রুমের কাছে যায়। তে দেখে বোগাম অন্য একটা মেয়ের সাথে। তে ওখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা নিজের রুমে চলে আসে আর নিজেকে রুমের মধ্যে লক করে নেয়। আমি জানি না কতদিন আমি পারবো নিজেকে রক্ষা করতে এই নরপিশাচের হাত থেকে। এক মাস কেটে যায়। এই এক মাসে বোগাম তেকে ছুঁতে পারে না। এর ফলে বোগাম তের ওপর অনেক অত্যাচার করতে থাকে। তে নিজের ভার্জিনিটি তো বাঁচিয়ে নেয়, কিন্তু বোগামের টর্চার আর সহ্য করতে পারে না। আর না, আমি এই অমানুষটার সাথে আর থাকতে পারবো না, আমাকে এখান থেকে পালাতেই হবে, যে করেই হোক। অনেক কষ্টে তে পালাতে সক্ষম হয়, কিন্তু বোগাম তেকে দেখে ফেলে। না, যে করেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে, আমি ওখানে আর ফিরে যাব না। তে এদিক সেদিক দেখতে থাকে যে বোগাম আসছে কিনা। হঠাৎ তে চোখ যায় একজনের দিকে। তে তে জাংকুক কিছু বলতেই যাবে, তার মধ্যে বোগাম এসে তের হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে। জাংকুক এটা লক্ষ্য করে যে তের গায়ে হাতে মারের দাগ। জাংকুক সবটা বুঝে ওঠার আগেই বোগাম তেকে নিয়ে চলে গিয়েছিল। ও শিট, আমি এটা কি করলাম? তে ওর হাজবেন্ডের সাথে ভালো নেই। যাই হয়ে যাক, তেকে বাঁচাতেই হবে। জাংকুক এগোতেই যাবে, তখনই জাংকুকের চোখ যায় তার গার্লফ্রেন্ড ওয়াইনের দিকে। ওয়াইন একটা ছেলের সাথে কথা বলছিল। ওয়াইন এখানে, আর ওই ছেলেটা কে? কি কথা বলছে ওর সাথে? জাংকুক ওয়াইনের কথা শোনার চেষ্টা করে। আরে তুমি রাগ করছো কেন? জাংকুকের সাথে তো আমি ওর টাকার জন্য আছি, আমি ওকে ভালোবাসি না, আমি তো তোমাকে ভালোবাসি। একবার ওর সব টাকাটা নিয়ে নিতে পারি, তারপর আমি তোমার কাছে চলে আসব। বাহ ওয়াইন বাহ, আমার টাকার জন্য তুমি আমার সাথে আছো। জাংকুক, আমার কথাটা শোনো। থাক ওয়াইন থাক, জিমিন ঠিকই বলেছিল, একটা কয়লার জন্য আমি আমার হিরে তেকে হারালাম। তে আমাকে ভালোবাসতো আর আমি ওকে হারিয়ে ফেললাম। জাংকুক, ওই তেকে তুমি আমার সাথে তুলনা করছো, ওই মিডিল ক্লাস মেয়েকে তুমি হিরে বলছো। ওয়াইন, আর একটাও খারাপ কথা যদি তের নামে বলো তাহলে আমি ভুলে যাব যে তুমি একটা মেয়ে। ওয়াইন জাংকুককে কিছু বলে না, ওই ছেলেটার সাথে চলে যায়। আমি সব হারালাম, যে তে কিনা আমাকে ভালোবাসতো তার বিপদে আমি তাকে সাহায্য করিনি। আমি অনেক দেরি করে ফেলেছি তের জন্য নিজের ফিলিংসটা বুঝতে, কিন্তু তে ওর হাজবেন্ডের সাথে ভালো নেই। তেকে ফিরিয়ে আনতে হবে, যে করেই হোক ওর হাজবেন্ডের কাছ থেকে তেকে আমি নিয়ে আসবো। জাংকুক তের জন্য অনেক বেশি পাগলামো করতে থাকে। জাংকুক, এখন এইসব পাগলামো করে কি হবে? সে তোকে এত ভালোবাসতো, তুই তো তাকে নিজের হাতেই অস্বীকার করেছিস। একদম ঠিক বলেছিস সুগা। জিমিন, ও ভালো নেই। তে যখন তোকে ওর বিয়ে ভাঙতে বলেছিল তখন তো তুই ওকে বলেছিস যে তোর কোনো যায় আসে না, তের কি হলো না হলো, তাহলে এখন এইসব পাগলামো করছিস কেন তুই? সুগা, আমি তখন বুঝতে পারিনি যে আমিও তেকে ভালোবাসি। অনেক দেরি করে ফেলেছিস রে জাংকুক, তের তো এখন বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু আমার মনে হয় আজও তের মনে জাংকুকই আছে, জাংকুককে তে এখনো ভালোবাসে। যাই হয়ে যাক, তেকে আমার চাই, তেকে আমি ভালোবাসি। তেকে চাই মানে তে ভালো নেই, তেকে আমি ফিরিয়ে আনবো যে করেই হোক।
দেখতে দেখতে আরো এক মাস কেটে যায়। জাংকুক তের জন্য প্রচুর পরিমাণে পাগলামি করতে থাকে। জাংকুক তেকে অনেক খোঁজার চেষ্টা করে।
জাংকুক,
হ্যাঁ ড্যাড, বলো।
তুই রেডি তো? আজ আমাদের নিউ হোটেলের উদ্বোধন, তোকে ওখানেই যেতে হবে।
হ্যাঁ ড্যাড, আমি রেডি, আমি এখনই বার হচ্ছি। বোগাম একটা লোকের কাছে তেকে বেচে দেয়। লোকটা তেকে নিয়ে একটা হোটেলে যায়। আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন বলছি। তোকে এত টাকা দিয়ে কিনেছি ছেড়ে দেওয়ার জন্য, চল বলছি, চল। লোকটা তেকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। তের পা থেকে জাংকুকের দেয়া নূপুরটা পড়ে যায়। লোকটা তেকে একটা রুমের মধ্যে নিয়ে যায়। আমাকে আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। তে লোকটাকে অনেক বাধা দেয়। লোকটা রেগে যায় আর তেকে মারতে থাকে। Welcome sir. নূপুর, এই নূপুরটা তো আমি তেকে দিয়েছিলাম। জাংকুক ওখানে বসেই কান্না করতে থাকে। আশেপাশের সব লোকরা জাংকুকের দিকেই তাকিয়ে থাকে। হঠাৎ জাংকুক তে চিৎকারের আওয়াজ শুনতে পায়। জাংকুক দৌড়ে সেই রুমটার কাছে যায়। জাংকুক ওই ছেলেটাকে অনেক মারে আর পুলিশের কাছে দিয়ে দেয়। জাংকুক আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তেকে নিয়ে হসপিটালে চলে যায়। তে তে তোর কিছু হবে না, আমি আছি, তোর কিচ্ছু হবে না। জাংকুক, তুই তুই শান্ত হ। কিভাবে শান্ত হই? তুই জানিস তোকে এই অবস্থায় দেখে আমি শেষ হয়ে যাচ্ছি। জাংকুক, আমি জানি না আমি আর বাঁচবো কি না। আমি তোকে একটা কথা বলতে চাই। তে, তোর কিচ্ছু হবে না, তুই এমন কথা কেন বলছিস? I love you. শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুধু তোকেই ভালোবাসি, আমি শুধু তোকেই চাই। তে সেন্সলেস হয়ে যায়। তে সুস্থ হওয়ার পর জাংকুক থেকে বিয়ে করে নিয়েছিল, আর এখন তেকুকে একটা ছোট বেবি আছে। কি হয়েছে তে? আমি কি স্বপ্ন দেখছি?
আমি বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার হয়ে গেছো। এটা স্বপ্ন না তে, এটা সত্যি। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না যে আমি তোমাকে পেয়েছি। আমি যদি তখন তোমাকে অ্যাকসেপ্ট করে নিতাম তাহলে এত কিছু হতোই না, তোমাকে এত কষ্ট পেতে হতো না। জাংকুক, এখন কষ্টে থাকার সময় না, এখন তো ভালো থাকার সময়। আমার খুব মনে পড়ছে আমাদের বিয়ের কথা।